আসসালামু আলাইকুম, ইউকে থেকে সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
নান নান।
নান নান, হ্যাঁ নান নানকে দেখতে যাবো সোনা, নান নানকে দেখতে যাব। এবার আসলে আমার ঈদ বা আমাদের ঈদ একদমই অন্যরকম কেটেছে। সকাল সকাল হয়ে উঠেই রেডি হয়ে গেলাম। তিন্নু ওর বাবা আর আঙ্কেলের সাথে নামাজ পড়ে এসেছে। আগের দিন পর্যন্ত দেখাচ্ছিল ঈদের দিন বৃষ্টি হবে, কিন্তু ভাগ্য ভালো বৃষ্টিটা আসেনি, খুব সুন্দর ঝকঝকা রোদ।
দাও, আবার দাও, আবার দাও, আবার দাও।
তুমি লাইক করো নাই?
I think what এখন লাইক করার চেষ্টা করতেছে।
আমাদের ময়না পাখি জুমাইনা ফার্স্ট আমাদের সাথে ঈদ করতে এসেছে বার্মিংহামে। গত বছর তো ওরা ওদের যে সিটি হালে করেছে, যেহেতু ওর দাদা দাদু সাথে ছিলেন, এবং তারপরে বাংলাদেশে করেছে ঈদ। তো এবার ফার্স্ট টাইম আমাদের সাথে ঈদ করতে এসেছে, কিন্তু দুঃখের বিষয় আজই আমি রওনা হয়ে যাচ্ছি। ঈদের ড্রেসটা পরে পুরা পুতুলের মতো পুরা বাগান ঘুরে বেড়াচ্ছে মাশাআল্লাহ। আসলে বাংলাদেশ যাওয়ার চিন্তাটা অনেক শেষে করেছি, খুব তাড়াহুড়োর মধ্যে, তো সে কারণে অনেক কিছুই গোছানো না, রান্নাবান্নাও তেমন কিছু করতে পারিনি। তিথি আর ইতি মানে খালা বঞ্জি মিলে যা যা করার ঈদের দিন সেমাই তারপর মিষ্টি এগুলো বানিয়েছে। আমি একটু পিঠা বানানোর জন্য নিয়েছিলাম, আমের পিঠা, কিন্তু শেষ পর্যন্ত সেটাও পারিনি আর। তো প্ল্যান হচ্ছে সকালবেলা নামাজ পড়ে খেয়ে দেই রওনা দিতে হবে, কারণ আমাদের যেতে হবে বার্মিংহাম থেকে হিথ্রো। তো আমি এদিকে গোছগাছ করছি আর ইতি ঝটপট একটা মজাদার বিরিয়ানি বানিয়ে ফেললো। আমার এদিকে ভেতরে ভেতরে কিন্তু টেনশনে আমি শেষ, একা তো যেতে হবে হিথ্রো, সেখান থেকে আমার একা জার্নি শুরু হবে। এর আগে অবশ্য আমি একা গিয়েছিলাম, মানে একা বলতে তিথি ছিল সাথে, কিন্তু এবার একদম বাচ্চা কাচ্চাকে রেখে কেমন যেন লাগছে। প্রায় আঠারো বছর মা হয়েছি, এর মধ্যে কখনো বাচ্চা কাচ্চাকে রেখে কোথাও যাইনি, কোথাও না। তো বাচ্চারা অনেক মিস করে বলছিল, বিশেষ করে তীর্ণ, ও তো এখনও অনেক ছোট। তারপরও ইতি আছে, জুমাইনা আছে, তিতিও অনেক সাহস দিল যে মা যাও দেখে আসো তুমি তোমার আম্মু আব্বুকে, আমরা থাকবো, কোনো সমস্যা নেই। অনেক অনেক সাহস দিল। তো আমি আসলে তিতির পরীক্ষাটা শেষ হওয়ার জন্য ওয়েট করছিলাম।
যাই না তুই যেতে।
এখন কেন?
না, যাও না।
ওকে, জুমাইনার সাথে খেলো।
জুমাইনা তোমাকে মিস করতেছে বাবা।
তিন্নকে রেখে যাব এই সিদ্ধান্ত নেওয়াটা আমার জন্য খুবই টাফ হয়েছিল। বেশ অনেক চিন্তা ভাবনা করে অনেক ক্যালকুলেশন করে রেখে গেলাম, কারণ প্রথমত হচ্ছে ওর স্কুল খোলা।
নর্মালি আমরা বাচ্চাদের স্কুল খোলা রেখে কখনো কোথাও হলিডেতে যাওয়ার চিন্তা করি না, কারণ গেলে অ্যাটলিস্ট তিন থেকে চার সপ্তাহ স্কুল নষ্ট হবে, যেটা এখন পসিবল না। কিন্তু এদিকে আবার আমার বাংলাদেশে এখন আসতেই হবে। তবে টিকিট করার সময় আসলে জানতাম না যে ষোলো তারিখেই ঈদ হবে ইউকেতে। তো সুন্দর সানি ওয়েদার, আমরা সবাই বিসমিল্লাহ বলে রওনা হয়ে গেলাম।
আমার তো ঈদ কেটেছে আকাশে, কিন্তু দুই ভাইরা ভাই মানে তিতির বাবা আর জুম্মারের হচ্ছে রাস্তায় ঈদ কেটেছে। আমাকে দিয়ে আবার রাতেই ফেরত এসেছে বাসায়।
কোথা থেকে প্যাকেট করে আনলেন ভাই? প্যাকিং গুলো করলেন কোথায়? সুন্দর হয়েছে।
আমিও রেডি আছি, আমার ল্যাপটপ ব্যাগ ঠিক আছে, আমার লাগেজ, হ্যাঁ
গাড়ি, গাড়ি রেডি।
গাড়ি কি করবে? গাড়ি
মিট এন্ড গ্রিট, খালি ফোন দিলে এসে নিয়ে যাবে গা।
না না, এখানে গাড়ি চালাই যান, গাড়ি চালাই।
হ্যাঁ না, এটা একটু বেশি বেশি হয়ে যায়।
এদিকে কিন্তু আমি যে পৌঁছাবো বাংলাদেশে যখন ঈদ, প্রায় সতেরো বছর পর দেশে ঈদ করার একটা অনুভূতি পাচ্ছি। মানে একই সাথে এদিকে বাচ্চাদেরকে রেখে যাওয়ার টেনশন, আবার ওইদিকে আব্বু আম্মুর সাথে আপুদের সাথে সবার সাথে সতেরো বছর পরে ঈদ করব এটা ভাবতেও অন্যরকম একটা আনন্দ হচ্ছে।
একটা আনন্দ বেদনা সব মিলানো একটা অনুভূতি নিয়ে রওনা দিলাম। এই হচ্ছে টার্মিনাল ফোরের ডিপার্চার লাউঞ্জ। এদিকে আবার কিন্তু ইউকেতে ভালোই ঠান্ডা, কিন্তু যাচ্ছি বাংলাদেশের গরমের টাইমে, মানে সবচেয়ে গরমের টাইমে। চিন্তা করছি একদম ফ্রিজ থেকে বের হয়ে ওভেনে গিয়ে পড়ব। বেশ অনেক বছর পর বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণ। এর আগে তিতি যখন ছোট ছিল ওকে নিয়ে একবার গিয়েছিলাম, যেহেতু ছোট মানুষ আমিও একা ফ্লাই করছিলাম, এই জন্য বাংলাদেশ বিমান ডাইরেক্ট যেহেতু লন্ডন টু সিলেট হয়ে ঢাকায় যায়, সেই কারণে এটা চুজ করা। তো এবারও অনেকটা একই কারণে, প্লাস সময় বাঁচে অনেক, এই কারণেও চুজ করা। তো এখানেও এসে দেখলাম ঈদের আমেজ, একদম অন টাইমে প্লেন ছাড়লো। তো সব কিছু ঠিকঠাক মতোই চলছিল। একটা জিনিস একটু এবার অন্যরকম লেগেছে, খাবারটা। বাংলাদেশ এয়ারলাইন্সের খাবার সবসময় যেহেতু আমাদের বাঙালিদের স্বাদ অনুযায়ী বানানো হয়, তো আমার কাছে ভালো লাগতো আর কি। বা যার কাছে শুনেছি সবার অন্যান্য অনেক কিছু নিয়ে অভিযোগ থাকলেও খাবারটা নিয়ে কখনো কোনো অভিযোগ থাকে নাই। তবে এবার আমার মনে হয়েছে যে খাবারটা আসলে ঠিক ওরকম আগের মতো নাই। মানে যেটা বলতে চাচ্ছিলাম, একটু বাঙালিয়ানা ভাব ছিল আগের মেনুগুলাতে, তো এখন অনেকটা অন্যান্য এয়ারলাইন্সের মতোই হয়ে গিয়েছে। তো চিন্তা করছিলাম যে ঈদের দিন যাচ্ছি, হয়তো বা কাচ্চি খেতে দিবে আর কি, তো সেই আশায় ঘুরে বালি হলো। আসলে এত হেলদি খাবার ভালো লাগছিল না। এখানে কিন্তু খুব মজার একটা ঘটনা ঘটছে, আপনারা কি কেউ গেস করতে পারেন কি ঘটনা? প্রায় সোয়া নয় ঘন্টা জার্নির পরে সিলেটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করলাম আলহামদুলিল্লাহ। এখানে সিলেটের সব প্যাসেঞ্জারকে নামিয়ে তারপর এখান থেকে আবার ডোমেস্টিক কয়েকজন প্যাসেঞ্জার নিয়ে রওনা হবে, সেজন্য প্রায় দুই ঘন্টার টাইম লাগবে। এখান থেকে তো অবশ্য জার্নি খুব একটা বেশি না, হাফ অ্যান আওয়ার। তো কিন্তু এই মাঝখানের এই পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপর যাত্রী উঠানো এবং যে যাত্রী নামানো, লাগেজ নামানো, এইটাতে একটু টাইম বেশি যায়। তো সব মিলে অবশ্য একদম যদি ধরি হিথ্রো থেকে ঢাকায় আসা, তো সাড়ে এগারো ঘন্টার মতো লেগেছে। তবে ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে মানে বাসায় যেতে যেতে দুপুর হয়ে যাবে। আসলে আমি বলতে গেলে কোরবানিটা পাবো না, হয়তো কোরবানি মিস করব। তো প্লেনে বসে দেখছিলাম মেঘের চাদর সরে সরে আস্তে আস্তে কিভাবে ঢাকা শহরটা আস্তে আস্তে ভিজিবল হয়ে আসলো। আনন্দ, বেদনা, বিভিন্ন চিন্তা এবং ভালো লাগা সব মিলিয়ে একটা মিশ্র অনুভূতি নিয়ে ঢাকার মাটিতে পা রাখলাম। তো চলে এলাম আমার বড়াপুর বাসায়। তো এয়ারপোর্টের খুবই কাছে। নিজেকে কেন যেন মোমের পুতুল মনে হচ্ছে, এই গরমে গলে গলে যাচ্ছি। তো আমার বড় আপুর এই নতুন বাসায় আমার প্রথম আসা, তো খুব ভালো লাগছিল। ঢাকা শহরে এরকম চারিদিক সবুজে ঘেরা একটা বাসা সত্যি অন্যরকম। তো কোরবানিটা যদিও দেখতে পারিনি, কিন্তু আলহামদুলিল্লাহ কোরবানির গোস্ত দিয়ে রুটি দিয়ে খেতে পারছি। তার সাথে মধুমাসের হরেক রকম ফল ফলারি তো আছেই। ছোটোবেলাটাকে ফিরিয়ে নিয়ে আসছি। ঢাকার তিনশো ফিটে বসে আজকের ঈদের ব্লগটা আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।